Hello everyone, good afternoon. এখন বাজছে বারোটা পনেরো আর দুপুরবেলা আমরা এসে পৌঁছেছি আসল তারিনী মাতার মন্দিরে, একদম গেটের সামনে। ভেতরে সবাই চলে গেছে, দীপ্ত, মা, বাপি, মনো, আর আমি এখন আস্তে আস্তে প্রবেশ করছি। ওই যে দেখতে পাচ্ছ চূড়াগুলো মন্দিরে, ওগুলো কিন্তু একটি করে মূর্তি আছে। এই যে মন্দিরে প্রবেশ করছি সাদা রঙের মন্দিরটিতে, সেই মন্দিরের ভেতরে রয়েছে শিবলিঙ্গ। আর বাইরে দেখো কত কারুকার্য করা, আমাদের ওইদিকে কিন্তু দেখা যায় না। এইখানে এসে দেখতে পেলাম কাঠের দরজার ওপর এত সুন্দর কারুকার্য করা, বেশ সুন্দর লাগছে কিন্তু। যদি ভেতরে যেতে পারতাম আরও ভালো লাগতো। মন্দিরে এসে জানতে পারলাম অনেকে লাইন দিয়ে আছে। এখন মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গটি আছে সেটির পুজো হয়ে গেছে, তাই আবার বিকেলবেলা যখন পুজো হবে তখন আবার মন্দিরের গেটগুলো খুলে দেওয়া হবে। মন্দিরের দেখুন একদম বাইরে রয়েছে কত ধরনের চিত্র আঁকা, আরও মন্দিরটার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে শিব ঠাকুর এই বাচ্চা ছেলেটিকে কেন রক্ষা করছে আর যমরাজ কেনই বা প্রাণ হরণ করতে এসছে, সেটার গল্প তোমরা সকলেই হয়তো জানো, আমিও জানি, কিন্তু বাচ্চা ছেলেটিকে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে। যারা পুরাণ কথা জানো বা শোনো তারা কিন্তু জানবে এই পুরাণের বিষয়, যে বাচ্চা ছেলেটাই বা কে আর যমরাজকে কেনই বধ করতে গেছিলো শিব ঠাকুর, সেটা অনেকেই জানো। আমাকে অবশ্যই জানিও ওই বাচ্চা ছেলেটি কে ছিল। আর এই দিকে যখনই আসলাম পেছন দিকটাতে এসে দেখছি এখানকার যে পুরোহিত মশাই তিনি বলছেন এখন সবাইকে ভেতর থেকে বেরিয়ে যেতে হবে, এখন হচ্ছে ভগবানের বিশ্রামের সময়, তাই জন্য বাইরে বেরিয়ে চলে আসলাম।
বন্ধ করে দেবে, কিন্তু এটা ভুল। এত দুপুরবেলা হলে আর মানুষ তো আসতেই পারে, দেরি হতেই পারে মানুষের, আবার বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে মনে হচ্ছে।
তারিণী মাতার মন্দিরে একদম পাশেই রয়েছে একটি আশ্রয়ালয়। এখানে কিন্তু শুধু শুধু আশ্রয় দেয় না, এখানে টাকা নেয় এবং টাকার বিনিময়ে কিন্তু এখানে তোমরা থাকতে পারো। দীপ্তি এখন সেটাই জিজ্ঞেস করতে যাচ্ছে যে রুম ভাড়া কত করে আর নন এসি এসি কীরকম কী এখন নিচ্ছে। তো ভেতরে যেতে দেখলাম একটি পুলিশ রয়েছে আর একজন ভেতরে স্টাফ রয়েছে, তো উনি বলে দিচ্ছিলেন যে কত করে কি রুম ভাড়া না। তো দীপ্তি এখন জিজ্ঞেস করছে।
এই যে অতিথিশালায় গেছিলাম জিজ্ঞেস করতে যে রুম ভাড়া কত, আর অতিথি নিবাসে কত টাকা করে নেয় জিজ্ঞেস করতে আর নিয়েছি একবার, নিয়েছি ব্যাকগ্রাউন্ডটা। এখানে বন্ধ করে দিচ্ছে আসল মন্দিরটা না? কি হলো বন্ধ?
শুনেই মাথা ঘুরে পড়ে গেলাম। আর মেরা বারোটা বাজ গিয়া। সত্যি কথা বলতে আমার তো বারোটা বেজে গেছে শুনেই। আর সত্যি সত্যি ঘড়িতে এখন কাটাই বাজছে দেড়টা, মানে বারোটা অনেক আগেই বেজে গেছে, দেড়টা ঠিক এখন বাজে। আর এখানে এখন এখানে কুপন কার্ড পাওয়া যাচ্ছে, টাকা কত করে নিচ্ছে সেটা দীপ তো জানে, ওই আশি নব্বই মতন এরম টাকা নেয়। আর কখনো সখনো কম বেশি হয় আর কি। এখানে হচ্ছে ভোজনালয়, মানে এখানে খাবার দেওয়া হয়, ভগবানের যে প্রসাদ তৈরি হয় সেখান থেকে এখানে খাবার দেওয়া হয়। তো দীপ্ত এখন কুপন কার্ডটা নিচ্ছে, কারণ অনেকে লাইন দিয়ে খেতে বসে পড়েছে কুপন কার্ড নিয়ে। আর আমি তো সকালে ভালো করে কিছু খাইনি, তাই জন্য এখন খাবো। আর আজকে ভেবেইছিলাম যদি আমি এরকম কোথাও প্রসাদ পাই নিরামিষ প্রসাদই খাবো, মাছ ডাল মাংস খাওয়ার থেকে অনেক গুণ ভালো। তো চলো এখন দীপ্ত কুপন নিয়ে নিয়েছে আর প্রায় আশি টাকা করে নিল। তো দেখি ভেতরে কি খাওয়ান দাওয়ান করাচ্ছে। অনেকেই কিন্তু এসে পৌঁছে গেছে এবং বসেও পড়েছে খেতে। আর এই ভেতরেই কিন্তু খাওয়ানো হয় মন্দিরের ভেতরে। অনেক লম্বা করে কার্পেট পাতা, তারপর আসনও দেওয়া রয়েছে, যারা যারা খাবে তারা বসে পড়তে পারে। আর তার সঙ্গে কিন্তু আমার কুপন কার্ডটাও হাতে রয়েছে, কারণ যদি বলে যে তোমার কুপন কার্ড কোথায়, তো এখানে নিয়ে নিয়েছি। আর হাতের সামনে দিয়ে দিয়েছে একদম কাঁচা শাল পাতা, তার সঙ্গে কাঁচা শাল পাতার বাটিও দুটো দিয়েছে। দেখি এবার কি কি দেয় খাবার দাবারে। প্রথমেই দিয়ে দিল কাঁচা শালপাতার বাটিটার মধ্যে লাবড়া। হ্যাঁ, অনেকে হয়তো লাবড়া বলো বা অন্য কিছু, আমরা তো লাবড়া বলেই জানি। আর এটা হচ্ছে অনেক রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। সত্যি বলতে দুদিন ধরে আমাদের এত খাওয়া দাওয়া বাজে হয়েছে, যে কারণে এইখানে যা দেখছি তাই যেন ভালো লাগছে। এরপরে চলে আসলো আমের চাটনি। এটা কীরকম খেতে টেস্ট করে দেখছি আর তোমাদেরকেও জানাচ্ছি। এরপরে চলে আসলো আসল ভোগ। ভাতের সঙ্গে দিয়েছে এখানে কালো মুগ কড়াইয়ের ডাল। কীভাবে মিক্স করে করেছে জানি না, এবার মুখে নিয়ে দেখব কেমন খেতে। আর একটা যে কাঁচা বাটি ছিল শালপাতা, সেই বাটিতে দিয়ে দিল পায়েস পরমান্ন। তো চলো খাওয়া শুরু করা যাক। এখানে কিন্তু মোটামুটি সব খাবার দেখে খুব লোভ লাগছে। বললাম আগেই যে দুদিন ধরে খাওয়া দাওয়া একদম ভালো হয়নি, ভগবানের ভোগ পেয়েছি এটাই আমার অনেক শান্তি।
মা তারিণী মন্দিরে এসে এখন খেতে বসেছি। একটু সময় হচ্ছে এখন প্রায় একটা। আর দীপ্ত নিল টিফিন, চার তিনটে প্যাকেট, তিনটে প্যাকেট হয়েছে। আর এখানে হচ্ছে একটা আমি খাচ্ছি, আর ওটা নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে খাবার দাবার রয়েছে। এখন খেয়ে নিই ঠাকুরের নাম করে, আর তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে একটু পরে।
ভালো, শান্তি পাবে খেয়ে। এই যে মনে হচ্ছে, মনে একটু খেয়ে দেখবি, হেভি খেতে। মনে একটু খেয়ে দেখবি প্রসাদ, প্রসাদম খাবি, খুব সুন্দর খেতে, খুবই সুন্দর। ভগবান আমার প্রার্থনাটা শুনেছিল, ভগবান আমার প্রার্থনাটা শুনেছিল, তাই দুপুরবেলা আজকে অন্তত যাওয়ার আগে এখানে মায়ের প্রসাদ খেয়ে যেতে পারছি। আর প্রসাদটা খুবই সুন্দর, নিরামিষ হলে কী হবে, নিরামিষটা খুব সুন্দর খেতে প্রসাদটা। আর শান্তিপূর্ণভাবে এখন খাচ্ছে, আগে খেয়ে নিই, আর বেশি কথা বলবো না। চলো আসছি কিছুক্ষণ পর তোমাদের সামনে।
পাতা পড়ছে না? এখানে কত লোক আছে, পাতা ঝাড়ু দেওয়া, ধোয়া, কত কিছু কাজ আছে। তা ওই ভেতরে একটা গাছপালার ভেতরে মন্দিরটা,
ও একটি জায়গাতে এসে এখন বসেছি, ভেতরে আশ্রয়ালয়ের পাশে হচ্ছিলো খাওয়া, মানে খাওয়াচ্ছিলো আর কি, ভোগ খাওয়াচ্ছিলো।
এটা হচ্ছে মেন গেট, ভেতরে মন্দির।
আর এখানে কুপন আছে, কুপন দিয়ে খেতে হয়। খাবারগুলো হচ্ছে দুর্দান্ত, নিরামিষ হলে কী হবে, দুর্দান্ত খাবার দাবার। পায়েস ছিল, একটা তরকারি ছিল, আর একটা পাতলা টাইপের ঝোল ঝোল টাইপের একটা তরকারি ছিল, খুব ভালো খেতে। সব মানে সব রকম তরকারিটা খেতে ভালো। আর হচ্ছে চাটনিটা একটু অন্যরকম টাইপ, ভিন্ন টাইপের, সর্ষে দিয়ে করা দেখলাম, আর টেস্টটা খুব ভালো। তো সব রকম খেয়েছি। আর আজকে সত্যি সত্যি মনটা শান্তি পেলাম, কারণ দুদিন ধরে খাওয়া দাওয়া একটু ভালো হয়নি, তোমাদেরকে আগেই জানিয়েছি। আর মা বাবা এখানে বসে আছে, যেহেতু সকাল সকাল একটু মানে বেলা করে সকাল সকাল মানে চা খাওয়া হয়েছিল, আর বেলা করে মুড়ি খাওয়া হয়েছে।
না ওই তো ভেতরটায়, ওই দিক মানে ভেতর, বাইরে বলছো?
আর আমি তো খাইনি কিছু সকাল থেকে, এখন ওই জন্য প্রসাদটা খেয়ে একটু শান্তি পেলাম। আর এখানে বসছি। আর যদি দীপ্ত বলে যে এখানে রাতে থাকা হবে না, যে এরপর হচ্ছে মন্দির খুলবে সাড়ে তিনটে নাগাদ, আর আমার একটু দেরি হয়ে গেছিলো আমাদের আসতে এখানে ঢুকতে, সেই জন্য দেড়টা নাগাদ মন্দিরটা বন্ধ করে দিল।
বাইরে দিয়ে রাস্তা গো, এই ভেতরের এইটা ওইটা মন্দিরের।
দেখলাম প্রায় একটা দশ বাজছে তখনই মন্দির বন্ধ করে দিয়েছে। তো তোমরা যারা যারা এখানে আসতে চলেছো পরবর্তী টাইমে, তাদেরকে জানিয়ে দিচ্ছি যে একটার মধ্যে ঢোকার চেষ্টা করবে, একটাও না, ঠিক বারোটার মধ্যে ঢোকার চেষ্টা করবে, নাহলে কিন্তু মন্দির এখানে বন্ধ হয়ে যায়। আর ঠিক তারপর খোলে দুপুর সাড়ে তিনটের পর। তো আমাদের এখন এখানে বসে থাকতে হবে, আর নাহলে হচ্ছে এখান থেকে বেরিয়ে চলে যেতে হবে। যদি আজকে আমরা এখান থেকে বেরিয়ে উড়িষ্যা ছেড়ে বাড়ি চলে যাই, তাহলে আমাদের এক্ষুনি এক্ষুনি বেরোতে হবে এখান থেকে, নাহলে অনেকটা রাত হয়ে যাবে বাড়ি পৌঁছাতে, প্রায় একটা দুটো বেজে যাবে। দেখি এখন কি করা হয়। দীপ্ত আসছে, দীপ্ত একটু পাশে গেছে, ও আসুক, দিয়ে ভাবনা চিন্তা নেওয়া হবে যে এখানে থাকা হবে না আজকে বেরিয়ে যাওয়া হবে। যদি বেরিয়ে যাওয়া হয় তাহলে দুটোর মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। এখন প্রায় একটা পঁয়ত্রিশ হচ্ছে। আর এই যে ওপরে আশ্রয়ালয়, তো একটা রুমের ভাড়া হচ্ছে তিনশো, যেটা নন এসি, আর যেটাগুলো এসি সেগুলো বলে সাতশো করে। তো এখনও পর্যন্ত আজকের ডেটে সাতশো টাকা করে এসি। তো কালকে কি হতে পারে সেটা আমি জানি না, কারণ এখানে বলছে রুম ভাড়া বাড়ে কমে। তো দেখা যাক, দীপ্ত আসুক, তারপর কি হয় ভাবনা চিন্তা নেওয়া হবে। তো।